চালের গুঁড়ো দিয়ে যে পুর ভরা এমন মজার জলখাবার তৈরি করা যায়, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখতেও যেমন সুন্দর, জলখাবারগুলো খেতেও কিন্তু হয় ভীষণ মজার।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি একদম ইউনিক একটা জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেক দিন সকালে যদি রুটি, পরোটা, ভাত খেতে ভালো না লাগে, তাহলে কিন্তু এই জলখাবারটা তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার হয় আর তৈরি করে নেওয়াও কিন্তু খুবই সহজ। রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি তৈরি করা শুরু করি। জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলু এরকম মিডিয়াম টুকরো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কড়াইশুঁটি। কড়াইয়ের মধ্যে কিছুটা জল আমি বসিয়ে দিয়েছি। এবার এগুলো দিয়ে একটু সেদ্ধ করে নেব। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইশুঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে আর এই 10 মিনিটে কিন্তু আমার আলু আর কড়াইশুঁটিটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। আলু আর কড়াইশুঁটিটা কেমন সেদ্ধ হয়েছে দেখুন। দেখুন, এভাবে চাপ দিলে কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন, আর আলুটাও দেখুন, বুঝতে পারছেন তাহলে কতটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি জল ঝরিয়ে তুলে নেব। আর এই জলখাবারটা তৈরি করার জন্য আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি, আপনারাও সেটাই করবেন। একটা প্লেটে নিয়ে নিচ্ছি। নতুন আলুটা ব্যবহার করলে জলটা একদম যখন শুকিয়ে যাবে তখন কিন্তু গাটা একদম ড্রাই হয়ে যাবে, কোনো জল থাকবে না। সেই জন্য কিন্তু এই আলুটা ব্যবহার করা। আলু আর কড়াইশুঁটিটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলের ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। গোটা জিরে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচফোড়ন, কিছুটা গ্রেট করা আদা নিয়েছি, দিয়ে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাগুলো একটু হালকা করে নাড়াচাড়া করে নেব।
মশলাটা আমি সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলু আর কড়াইশুঁটিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি নতুন আলু নিয়েছি, দেখুন একদম কিন্তু ওপরে যে জল ভাবটা একদম কিন্তু শুকিয়ে গেছে, তার জন্যই বলেছি এই জলখাবারটা তৈরি করার জন্য কিন্তু নতুন আলুটা নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে এবার খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে কিন্তু আলু আর কড়াইশুঁটিটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না। আলু আর কড়াইশুঁটিটা দেখুন আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার একটা স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের সাহায্যে আলু আর কড়াইশুঁটিটা আমি খুব ভালোভাবে চটকে একটু ম্যাশ করে নেব। আপনাদের কাছে ম্যাশার থাকলে সুবিধা হবে, আমার কাছে নেই, সেজন্য আমি গ্লাস দিয়েই করব। খুব ভালো করে কিন্তু ম্যাশটা করতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা। সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি। হালকা করে একটু ঠান্ডা করে নেব। গ্যাসের উপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার দিয়ে দেব আমি 2 বাটি পরিমাণে জল, এক বাটি, দু বাটি জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম করে নেব। যে বাটি মেপে আমি জলটা দিয়েছি, এবার দিয়ে দেব সেই বাটি মেপেই 2 বাটি পরিমাণে চালের গুঁড়ো। এক বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো দিতে হবে আর এমন নাড়াচাড়া করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আরও এক বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি। চালের গুঁড়োটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। চালের গুঁড়োটাকে নিয়ে নিচ্ছি।
চালের গুঁড়োটা ঠান্ডা করে নিয়ে এরকম খুব সুন্দর করে একটু মেখে নিতে হবে। কিন্তু জলে চালের গুঁড়োটা দেওয়ার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, আপনাদের সেটা দেখাতে ভুলে গেছি। দেখুন আমি গুঁড়োটা খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে নেব, একটু বেশি করেই নিতে হবে। দেখুন একটু বেশি পরিমাণে নিয়ে নিয়েছি। হাতের মধ্যে আর একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার একটু গোল করে নেব, নিয়ে এবার বাটির মতো করে তৈরি করে নেব। দেখুন বাটির মতো তৈরি করে নিয়েছি। যে পুরটা আমি আগের থেকে রেডি করে রেখেছিলাম কিছুটা পরিমাণ নিয়ে এর ভেতরে দিয়ে দেবো। একটু বেশি করে দেবো, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন দিয়ে দিয়েছি। এবার মুখটাকে খুব ভালো করে কিন্তু বন্ধ করে দিতে হবে। দেখুন বন্ধ করে দিয়েছি, আবারও গোল করে নেব। এবার একটু চ্যাপটা করে টিক্কির মতো করে তৈরি করে নেব। দেখুন সাইডগুলোকে এভাবে একটু ঠিক করে নেব। একটা প্লেটের ভেতরে নিয়ে নিচ্ছি এটা। আবারও কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি, আরও একটা আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। মিশ্রণটা কিন্তু একটু বেশি পরিমাণে নিতে হবে দেখুন। আর মিশ্রণটা গোল করার সময় হাতে একটু চালের গুঁড়ো নিয়ে নেবেন, তাহলে ভালো হবে। এবার একটু গোল করে নেব। এবার একটু বাটির মতো করে নেব। যে পুরটা আগের থেকে তৈরি করে রেখেছিলাম এর মাঝখানে দিয়ে দেব। এবার মুখটা ভালো করে বন্ধ করে নেব। দেখুন বন্ধ করে নিয়েছি। এবার একটু চ্যাপটা করে নেব। দেখুন চ্যাপটা করে নিয়েছি। এবার সাইডগুলোকে একটু এইভাবে ঠিক করে নেব। দেখুন আর একটা তৈরি করে নিয়েছি। এটাকে আমি প্লেটে নিয়ে নিচ্ছি। এইভাবে বাকিগুলো তৈরি করে নেব। সমস্ত টিক্কিগুলো তৈরি করে নিয়েছি। এগুলোকে এবার তাওয়ায় উল্টে পাল্টে একটু ভালো করে অল্প পরিমাণ তেল দিয়ে সেঁকে নেব। একটা দিয়ে দিচ্ছি। দেখুন চারটেই খুব সুন্দর করে কিন্তু ধরে গেছে। দেখুন উল্টে পাল্টে আমি চারটেই খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কতটা সুন্দর তৈরি হয়েছে চারটেই। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে।
এবার আমি এগুলোকে নামিয়ে নেব একটা প্লেটে। একটা প্লেটের ভিতরে আমি জলখাবারগুলো সাজিয়ে নিয়েছি। জলখাবারগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন। প্রত্যেক দিন যদি রুটি পরোটা খেতে ভালো না লাগে, খুব সহজে কিন্তু চালের গুঁড়ো দিয়ে এই জলখাবারগুলো তৈরি করে নিতে পারবেন। টমেটো সস দিয়ে এগুলো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে। আমার আজকের তৈরি এই জলখাবারের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।